আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, কাছে বা দূরে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমরা চলাফেরার ক্ষেত্রে অনেক সময় বিভিন্ন অমুসলিমদের সাথে আমাদের ওঠা বসা করতে হয়, চলাফেরা করতে হয়। তো আমরা একজন মুসলিম অপর মুসলিমের সাথে দেখা হলে সালাম বিনিময় করি, একজন আরেকজনকে সালাম দেই, সালামের মাধ্যমে কথা শুরু হয়, সাক্ষাৎ শুরু হয়, দেখা। তো অমুসলিমদের ক্ষেত্রে তাদেরকে সালাম দিতে পারবো কিনা বা তাদের সঙ্গে কোনো রকম শিষ্টাচার আদব নিয়ে কথা বলা যাবে কিনা? এক নম্বর কথা হলো, সালাম ইসলাম ধর্মের অন্যতম একটি প্রতীক। অতএব কোনো অমুসলিমের সাথে দেখা সাক্ষাৎ হলে তাকে সালাম দেওয়া যাবে না। সালাম এটা শুধু একজন মুসলমান আর একজন মুসলমানকেই দিতে পারবে। তবে কোনো অমুসলিম আগে সালাম দিয়ে ফেললে উত্তরে ওয়ালাইকুম এতটুকু বলা যাবে। কিন্তু যদি কোনো অমুসলিমের প্রতি শিষ্টাচারমূলক সম্ভাষণ করতে চায়, যেটা ধর্মীয় কোনো বিষয়ের সাথে সম্পৃক্ত না অথবা হারাম কোনো বিষয় এর ভিতরে নেই, তাহলে সেটা করা যেতে পারে। যেমন যদি খ্রিস্টান হয় তাহলে তাদেরকে আমরা গুড মর্নিং, এবং যদি হিন্দু হয়, সনাতন ধর্মের হয়, তাকে আমরা আদাব, অর্থাৎ আমি আপনার প্রতি শিষ্টাচার প্রদর্শন করছি, এটা বলা যেতে পারে। কিন্তু কোনো হিন্দুকে নমস্কার বলা যাবে না, কেননা এর অর্থ আমি আপনার সামনে মাথা ঝুঁকাচ্ছি বা আমি আপনার সাথে সামনে ঝুঁকছি, আপনি কবুল করুন। এই নমস্কার অথবা নমস্তে এ সমস্ত শব্দ ব্যবহার করা যাবে না। কিন্তু যদি এমন কোনো বিশেষ পরিস্থিতি দেখা দেয়, বিশেষ কোনো কারণ পাওয়া যায় যে সালাম দেওয়ার ভেতরে দ্বীনি কোনো স্বার্থ পাওয়া যায়, দ্বীনের কোনো স্বার্থ থাকে, তাহলে অমুসলিম ব্যক্তিকে হেদায়েতের উদ্দেশ্যে তাকে সালাম দেওয়া যেতে পারে, যাতে করে এই সালামের কারণে সে হেদায়েতের পথ পায়, আল্লাহ ও নবীর পথ পায়। এ ব্যাপারে যদি আমরা সহিহ মুসলিমের 5476 নম্বর হাদিসের বর্ণনা দেখি, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লা তাবদাউল ইয়াহুদা ওয়ালান নাসারা বিসসালাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ইহুদি এবং নাসারাদেরকে আগে সালাম দিও না।
এ ব্যাপারে যদি আমরা আরও দেখি সহিহ বুখারীর 6258 নম্বর হাদিস, সেখানে উল্লেখ আছে, আন আনাস ইবনে মালিক আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইযা সাল্লামা আলাইকুম আহলুল কিতাব ফাকুলু ওয়া আলাইকুম। তোমাদেরকে যদি আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের কাউকে যদি কোনো আহলে কিতাব সালাম দেয় তাহলে তার জবাবে শুধু ওয়া আলাইকুম এতটুকু শব্দই তোমরা বলবে। অতএব হাদিসের মাধ্যমে এটাই প্রমাণ করে যে কোনো অমুসলিমকে আগে সালাম দেওয়া যাবে না। হ্যাঁ, কেউ যদি সালাম দিয়ে ফেলে তাদের মধ্যে, তাহলে তার জবাবে ওয়া আলাইকুম এতটুকু শব্দ বলা যাবে। আল্লাহ আমাদের সবাইকে বোঝা মানার সহজ করে দিক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।